কোরআন তাদের কণ্ঠনালী বা স্বর বা লিরিক্স অতিক্রম করবে না। না বুঝে কোরআন তেলাওয়াত করার জন্য কোরআন তেলাওয়াতের সুর ও স্বর কণ্ঠনালী বৃন্দে মধ্য সীমাবদ্ধ থাকে, অর্থাৎ অনুবাদ ও মৌলিক তাফসির অনুধাবন করতে সক্ষম হয় না। বিধায় কোরআন দ্বারা আল্লাহর যে দিতে চাওয়া শিক্ষা, ওই শিক্ষা ও জ্ঞান অর্জন করতে সক্ষম হয় না। তাদের মন দুনিয়ার মোহে মোহগ্রস্ত। অর্থাৎ যারা আরবের স্বর ও সুর ধরে কোরআন তেলাওয়াতের নীতিমালা অনুসরণ না করেন, দীর্ঘদিন থেকে চলে আসা নিজস্ব পঠন পদ্ধতি অনুসরণ করে কোরআন তেলাওয়াত করেন, তাদের মন দুনিয়ার মোহে মোহগ্রস্ত। এমনকি কোরআন অধ্যয়ন ও গবেষণা করে যে আল্লাহর দিতে চাওয়া শিক্ষা ও জ্ঞান অর্জন করবেন তা কল্পনাও করতে পারছেন না। ফলে যে স্থানে প্রশ্নবোধক হওয়ার কথা সেখানেও তারা লম্বা সুর টেনে তেলাওয়াত করে।